হে রবি ঠাকুর, তুমি করো তার বিচার। ও রবি ঠাকুর, তুমি কেমন আছো? তোমার কবিতা, গান ই মানভূমের দেশের লোকগুলান আজও পাগলের মতো শুনে। তোমার লেখা বই পড়ে কত ছিলা মিয়া মানুষের পারা মানুষ হয়ে উঠে। হামদের রতন কাকার বিটি সাঁজলি তো তোমার কবিতা নিয়ে ডক্টরেট হইল। তোমার লেখা গান গায়ে হামদের খগনা বড় গায়ক হইল। দেশে বিদেশে কত নাম এখন উহার। তোমার কবিতা মুখস্থ করে কত ছিলা মিয়া বড় বড় আবৃত্তি শিল্পী হইল। কলকাতা শহরে তাদের কত হাঁক ডাক এখন। শিল্পী হওয়া অত সহজ লয় বলে যারা এখনো ভাষণ দেয়, বড় বড় ফেসবুক, হোয়াটসঅ্যাপে লিখে, তারা রবি ঠাকুরের যুগে কোনো পাত্তা নাই পায়। রবি ঠাকুর আছে বলে বাঙালির ঘরে ঘরে রোজ শিল্পী জন্ম লিছে। নাচ, গান, কবিতায় হামদের ছোট থেকে বড় সবাই মঞ্চ কাঁপাছে এখন। শিল্পের পথ দেখাচ্ছে রবি ঠাকুর, শিল্পী বানাচ্ছে রবি ঠাকুর। ইটো খাঁটি কথা, ইটো মনের কথা। হে রবি ঠাকুর, তুমি বাঙালির কবি, তুমি বিশ্বকবি, তুমি মহামানব, তুমি বাংলার পথ। আজ তোমার জন্মদিন বটে। তোমার জন্মদিনে সবাই যখন নাচ, গান, কবিতার ফুর্তিতে পাগল, তখন পাহাড়পুরের ঝুপড়িতে থাকা মঙ্গল কালিন্দী ছটপট করছে মরার লাগে। ক্যান্সার, প্যারালাইসিস রোগে জীবনটাই শেষ করে দিল মঙ্গল কালিন্দির। হ্যাঁ, ও শিল্পী ছিল, বড় বড় মঞ্চে ছৌ নাচ দেখাইতো, কলকাতার বাবুদের সামনে উলফা দিত। কথায় আছে, শিল্পী শিল্পের দাম পায় নাই। একদিকে রবি ঠাকুরের জন্মদিনের লাগে আনন্দ শহর থেকে গাঁ, তখন মঙ্গল কালিন্দী দিন গুনছে মরার লাগে। না পাইছে ভাতা, না পাইছে ঘর, ওই ঝুপড়ি ঘরটায় বহুটাকে নিয়ে একা একা ভূতের পাড়া থাকে। এক সময় নাচে সবার মন জয় করা লোকটার দিকে এখন কেউ তাকায়ও নাই। এমনি করে কত শিল্পী দুঃখ কষ্টে রোজ চিপায় মরছে। আমরা জনগণ খবর রাখি কি? সরকারও খবর রাখে কি? শুধু সংবর্ধনা, পুরস্কার আর বড় বড় মেমেন্টোয় পেট ভরে কি? শিল্পীর দুঃখ একমাত্র একজন শিল্পী বুঝে, শিল্পীর দুঃখ একমাত্র শিল্পী বুঝে। হে রবি ঠাকুর, তোমার জন্মদিনে হামদের একটাই দাবি, শিল্পী বাঁচলে শিল্প বাঁচবে, শিল্পীর হাতেই শিল্পের নাম। 150 কোটি দেশে রোজ রোজ শিল্পীর প্রাণ যাবে। সরকার, প্রশাসন, বুদ্ধিজীবী মহল এখনো কি থাকবে চুপচাপ? এখনো কি থাকবে চুপচাপ? হে রবি ঠাকুর, তুমি করো তার বিচার। হে রবি ঠাকুর, তুমি করো তার বিচার। হে রবি ঠাকুর, তুমি করো তার বিচার। নমস্কার, ধন্যবাদ।